Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং মুভি রঘু ডাকাতকে নিয়ে। তো রঘু ডাকাত এই মুভিটার মহরত হয়ে গেছে, সেটা আমি ভিডিও করছিলাম, ভিডিও করে আপনাদের জানিয়েছি। তো রঘু ডাকাত দু হাজার পঁচিশের বিগেস্ট মুভি হতে যাচ্ছে, মানে এই বছরের সবচেয়ে বড় মুভি রঘু ডাকাত, যেটার বাজেট দশ কোটির মতো। তো এখানে মানে আমরা খাদান যে লেভেলের মুভি দেখছি, তো রঘু ডাকাত আসলে তার বাপ। এটা কিন্তু আমার কথা না, এটা দেবদার কথা। তো একের পর এক আপডেট দেবদা কিন্তু দিয়েই যাচ্ছেন। তো খাদানে কীরকম ফাইট, কীরকম কী ছিল ডায়লগগুলো আমরা সবাই দেখছি। তো রঘু ডাকাত মানে বাপ লেভেলের হতে যাচ্ছে। তাহলে বিষয়টা আপনারা একবার চিন্তা করে দেখুন যে খাদান কোথায় ছিল বা রঘু ডাকাত কোথায় যাবে। তো অলরেডি খাদান কিন্তু বিশ কোটির টার্গেট পূরণ করে দিয়েছে। মানে এরপরে রঘু ডাকাত দিয়ে দেবদা কি করতে যাচ্ছে সেই বিষয়টা একবার ভাবুন। তো আসলে এসব নিয়ে কথা বলতে চাই না, এসব নিয়ে কথা বলতেওছি না। আমি কথা বলতেছি RAGHU DAKAT Biggest ঘোড়া ফাইট সিন অ্যাকশন সিকোয়েন্সের অলরেডি কিন্তু দেবদা প্রশিক্ষণ নিচ্ছেন, মানে তিনি ঘোড়াতে চড়ে মানে ঘোড়া চালানোটা একটু আয়ত্ত করে নিচ্ছেন। আমরা কিন্তু তাকে ঘোড়া চালানো দেখছি, তিনি ঘোড়াতে চড়ে কিন্তু অ্যাকশন করছেন, সেটা যোদ্ধা কিংবা ইয়েতে চড়ছিলেন অ্যামাজন অভিযান, আমরা কিন্তু দেখছি। তো সেই জিনিসটাকে তিনি জাস্ট একটু করে নিজের মধ্যে নিয়ে আসতেছেন, যেহেতু প্রায় অনেক বছর পরে তিনি আবার ঘোড়ার উপরে বা ঘোড়ার পিঠে চড়লেন। তো ঘোড়ার যে ঘোড়া নিয়ে একটা বিগেস্ট অ্যাকশন সিকোয়েন্স থাকবে, এটি কিন্তু অলরেডি আপনারা বুঝতে পারতেছেন। এটা আমার কথা না, এটা অফিসিয়ালি দেবদা তিনি তার সোশ্যাল মিডিয়ায় কিন্তু পোস্ট করে জানিয়ে দিয়েছেন। মানে রঘু ডাকাত কোন লেভেলের হতে যাচ্ছে। রঘু ডাকাতে কিন্তু মানে সমুদ্রের সিন থাকবে, সমুদ্র ফাইট সিকোয়েন্স হবে, সেখানে হয়তোবা বড় জাহাজ নিয়ে অ্যাকশনের সিন মানে সিনগুলো দেখানো হবে, কিংবা আন্ডার ওয়াটার ফাইট সিকোয়েন্স থাকতে পারে। আন্ডার ওয়াটার ফাইট সিকোয়েন্স, পানির নিচে কিন্তু আমরা দেবদাকে অ্যাকশন করতে দেখতে পাবো, যেটা আমরা কিন্তু দেবারা মুভিতে দেখেছি। তো দেবারা মুভি যে লেভেলের ছিল, সেখানে অ্যাকশনগুলো আমার খুব ভালো লাগছে। সেখানে এই যে নৌকা কিংবা জাহাজ পানির নিচে যে অ্যাকশনগুলো, হ্যাঁ এটা মজা দেয়। তো বাংলাতে সত্যি বলতেছি এই জিনিসটা যদি হয় তাহলে কিন্তু এই যে বাঙালি যত দর্শক আছে তারা যে কি করবে, আমি এখন থেকে জাস্ট ভেবে পাচ্ছি না যে দেবদা তিনি কি করতে চাচ্ছেন। তিনি এই যে বাঙালি দর্শক তাদের টেস্টটা কিন্তু তিনি ধীরে ধীরে পরিবর্তন করে দিচ্ছেন এবং তিনি বাংলাকে কোথাও গিয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা একদম স্পষ্ট। তো তিনি Biggest একটা ফাইট সিকোয়েন্স রাখবে, সেটা ঘোড়া ঘোড়ার পিঠে চড়ে ঘোড়া নিয়ে। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু ফাইট সিকোয়েন্স থাকবে, যেমনটা বললাম যে সমুদ্রের ফাইট সিকোয়েন্স থাকবে, আন্ডার ওয়াটারও থাকতে পারে। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু ফাইট সিকোয়েন্স থাকবে, মানে প্রচুর অ্যাকশন থাকবে রঘু ডাকাতে, এইটা কনফার্ম। কারণ খাদানে যে ফাইট সিকোয়েন্সগুলো ছিল তার থেকেও কিন্তু অনেক অনেক গুণ বেশি ফাইট সিকোয়েন্স থাকবে রঘু ডাকাতে। তো দেবদা যে লেভেলের মানে প্রমোশন করেন, এবং এখন থেকে জাস্ট আপনি ভাবুন, মুভিটার কিন্তু এখনও শুটিং শুরু হয় নাই, অলরেডি অলরেডি মানে রঘু ডাকাতের যে হাইপ কিংবা দেবদা যেভাবে প্রমোশনটা করতেছে, প্রায় প্রত্যেকটা দিন, কোনো দিন ফাঁকা যাচ্ছে না, তিনি একটা না একটা আপডেট দিয়েই যাচ্ছেন। মানে একবার ভাবুন, খাদানের যে প্রমোশন তিনি করছেন বেঙ্গল ট্যুর দিয়ে, তার থেকেও হয়তোবা কয়েক গুণ বেশি প্রমোশন করবেন রঘু ডাকাতের। তো পুজোতে মানে রঘু ডাকাতের সঙ্গে যে সিনেমায় আসুক, যে সিনেমায় আসুক কোথাও পাত্তা পাবে না বা পাত্তা পেতে দিবেন না দেবদা। একদিকে এসভিএফ, একদিকে দেবদা। তো ব্যাপারটা মানে এই মানুষের সঙ্গে এত সহজে টক্কর কেউ নিতে চাইবে না। আর যদি কেউ টক্কর নেয় এবার মানে দু হাজার পঁচিশের দুর্গাপুজোতে, সত্যি বলতেছি সে যে কোন লেভেলের মার খাবে, মানে তার সঙ্গে চ্যালেঞ্জ নেওয়া এটা বোকামি। তিনি যখন আসেন সব কিছু জাস্ট জ্বালিয়ে পুড়িয়ে দেয়। তো বিষয়টা হচ্ছে আমি খুব খুশি এই ছবিগুলো দেখে। আমি কিন্তু আমার কমিউনিটি পোস্টে পোস্ট করেছি, চাইলে সেখানে দেখতে পারেন যে দেবদা ঘোড়ার পিঠে চড়ে বেশ কয়েকটা ছবি আজকে আপলোড করছে। এটা কোনো মানে ফেক নিউজ না, এটা অফিসিয়াল। এবং অনেকেই দেখছেন, আমার অডিয়েন্স যারা এই ভিডিওটা দেখতেছেন, তো তাদেরকে বলবো যে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কাছে মানে দেব ফ্যান সবার কাছে আমার অনুরোধ, অবশ্যই আমাকে সাপোর্ট করুন, এটাই আশা রাখবো।